নাম পরিবর্তন করে দীর্ঘদিন ধরেই ভারতবর্ষে বসবাস করা এক বাংলাদেশি যুবককে অবশেষে পাকড়াও করল ইংরেজবাজার থানার পুলিশ। শনিবার ধৃতকে মালদা জেলা আদালতে তোলা হলে পুলিশ তার দশ দিনের হেফাজতের আবেদন জানায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকের নাম হৃদয় মিয়া, বয়স কুড়ি, বাড়ি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থানায়। অভিযোগ, প্রায় দশ বছর আগে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়ে সে। এরপরই ভুয়ো পরিচয়পত্র বানিয়ে নাম পরিবর্তন করে এখানে বসবাস করছিল। গত শুক্রবার ইংরেজবাজারের মহদীপুর বাসস্ট্যান্ডে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে স্থানীয়রা তাকে আটক করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। জিজ্ঞাসাবাদে হৃদয় নিজেই স্বীকার করে যে বাংলাদেশের নাগরিক। তার কাছ থেকে একটি প্যান কার্ড উদ্ধার হয়েছে। প্রাথমিক জেরায় ধৃত জানিয়েছে, শিশু অবস্থাতেই ভারতবর্ষে আসে এবং এখানে স্থায়ীভাবে থেকে যাওয়ার পরিকল্পনা করে। তবে কিভাবে ভুয়ো নথিপত্র জোগাড় করেছে, কারা তাকে সাহায্য করেছে, সেই দিকে এখন নজর তদন্তকারীদের। এছাড়াও পুলিশ খতিয়ে দেখছে যুবকের সঙ্গে আরও কেউ যুক্ত রয়েছে কিনা এবং স্থানীয়ভাবে পরিচয়পত্র জাল করার কোনো চক্র সক্রিয় ছিল কিনা।
এই হৃদয়, তুমি কোন বর্ডার দিয়ে এসেছিলা? কোন বর্ডার দিয়ে এসেছিলা?
থানা।
এই তোমার বাড়ি কোথায়? বাড়ি
স্যার, আমার বাড়ি বাংলাদেশ স্যার।
বাংলাদেশের কোথায়?
বাংলাদেশে ঢাকায় স্যার।
কোন বর্ডার দিয়ে এসেছিলা?
আমি জানি না স্যার।
বিনা পাসপোর্ট এসছো?
তুমি প্যান কার্ড বানিয়েছিলা? প্যান কার্ড
না,
বাংলাদেশের কোথায় বাড়ি? বাংলাদেশের বাড়ি কোথায়? এই বাংলাদেশের কোথায় বাড়ি তোমার?
জানি না, জানি না স্যার।
বাংলাদেশের কোথায় বাড়ি বলো?
ওই পনিত নামে একটা প্যান কার্ড বানিয়েছিলা?
জি না, আমি কোনো কার্ড টার্ড বানাই নাই স্যার। যাবো দেখে আসি।
কোন জেলায় বাড়ি বলো? বাংলাদেশের কোন জেলায় বাড়ি? কোন জেলায় বাড়ি তোমার বাংলাদেশের?
কি করতে এসেছিল এখানে? এই পড়িস দেখো।
স্মৃতিময় মুহূর্তগুলো হোক আরও জমকালো, আরও বিশেষ রূপা রিসেপশন হলে।
বিবাহ হোক বা অন্নপ্রাশন, উপনয়ন হোক বা বার্থডে পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখনই বুক করুন আপনার পছন্দের রূপা রিসেপশন হল। এছাড়াও থাকছে সুবিধাজনক ফ্যামিলি রুম ভাড়া। আপনার ও আপনার অতিথিদের আরাম আমাদের অগ্রাধিকার। বিশেষ অফার, মেয়ের বিয়েতে পাচ্ছেন চল্লিশ শতাংশ ছাড়, আর যে মেয়ের বাবা নেই তার জন্য ষাট শতাংশ ছাড়। রূপা রিসেপশন হল, স্মৃতি গড়ে তোলার ঠিকানা। লোকেশন একদম সুবিধাজনক, রাজু মার্কেট, বাইশ মাইল, চাঁদুর, আরামবাগ, হুগলি। আজই যোগাযোগ করুন Sheikh Rajib nine nine three three six four seven five seven five নাম্বারে। আপনার আনন্দের ঠিকানা Rupa reception hall.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।